মোটে খাওয়া শেষ হয়েছে, এমনি এমনি বসে আছে।
না, এই যে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি এসেছি আমার বান্ধবীর বাড়িতে পুজো চলে এসেছি। তার আগে ভিডিও বানাতে মনে নেই, এখন মনে পড়লো হঠাৎ করে। আর আমার বান্ধবীরা সবাই চলে এসেছে। কোথায় গো বান্ধবীকে দেখো, তোমরা তো এদেরকে সবাইকে চেনো, কারণ সবাই হচ্ছে কি ভাইরাল ফ্রেন্ড আমার। ও সব ফ্রেন্ডই ভাইরাল। তো আজকে সারাদিন কী কী করছি সেগুলো তোমাদেরকে দেখাবো। আর যার বাড়িতে এসেছি সেখানে নেই, এলে তারপরে দেখাচ্ছি তোমাদের। এখন টাটা। আমরা পাঁচ বান্ধবী বসে গেছি। এই যে সাথী, আজকে সাথীর বাড়িতে এসেছি, তা পুজো আছে ওই জন্য। আরেকজনকে দেখা যাচ্ছে না। এখন আমরা ভিডিও বানাতে বসছি। এই যে আমাদের স্ট্যান্ড আর ক্যামেরা, কোথায় গেল ক্যামেরা? ক্যামেরা। আমরা এখন ভিডিও বানাচ্ছি, পরপর আপলোড হবে, তোমরা দেখতে থাকো। সবাই লাইক টাইক করে দেবে। সে যা নেশা লাগুক যা পারে করুক, কিন্তু আমাদের এখন ভিডিও শেষ হলো। 2 ঘন্টা ধরে ভিডিও চলছিল, শেষ হলো, তাও এখন তার নেশা কাটেনি, এখনো নেশা নেশা শুনছে।
ফ্লাক্স জ্বালিয়ে ব্লক করা হচ্ছে।
ব্লগ ভিডিও করা হচ্ছে, কারণ এখানে আলো নেই, ওই জন্য। আলো বা আছে, জানালাটা খোলা হয়নি। তো এখন আমরা গল্প করবো।
হে গাইস, চক্কা চক্কা একদম।
হে গাইস, এই যে এখন দেখা যাচ্ছে জানালাটা খোলার পরে। এখন টাটা। আর সারাদিন কি কি গল্প করলাম, কি কি করলাম সেগুলো তোমাদেরকে পরে জানাচ্ছি, ঠিক আছে? টাটা।
জীবনটা পুরো ভাই অন্ধকার হয়ে।
এখন আমরা মন্দিরে চলে এসেছি। তো আজকে হচ্ছে লক্ষ্মীনারায়ণ পুজো। এখন মন্দিরে এলাম ঠাকুর দেখতে এবং প্রণাম করতে। এই যে ঠাকুর, তোমরা সবাই দেখে নাও।
शङ्खचक्रगदाहस्ते महालक्ष्मी नमोऽस्तु ते।
এখন আমরা গল্প করতে বসে গেছি। এবার গল্পগুলো শোনো, এদের কি অবস্থা, যা সারা বছরের যা গল্প ছিল সব কিছু এখানে বলে দিচ্ছে। এদেরকে দেখতে থাকো খালি কি অবস্থা এদের।
কাঞ্চিটাও রান্না করতে জানি আমি, কাঞ্চি দেখিনি জীবনে চোখে।
আর আমি যখন প্রথম আসি, ধাউরিয়া আবার কি বসিয়েছি মোমো আমার ঘরেও মাছ, আমি কি করো ধাউরিয়া নিয়েছো, আমি ধাউরিয়া আমি দাঁড়িয়ে দেখি ধাউরিয়া আমার বর এ পাগল ওটা নিয়ে আসো ওটা।
ওটা কিনা একটা
এটা ছাগল কয়, এটা ক্ষমতা কয়।
আরে আমি
আবার এক লাখ
আমি খাইতে খাইতে রাঁধতে রাঁধতে খাওয়াই সব কারণে আমি খাইতেও পারিনি। আর ছাটা খাই, ছাটা মাছ আমি তোমাদের মাছ খাই না দেখছি সবাই।
হ্যালো গাইস, এখন সবাই আমরা খেতে যাচ্ছি, ডেকে দিল ওই জন্য এখন আমরা গিলতে যাচ্ছি। আমরা খাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, দিয়ে খেতে যাব। অবস্থা সবার খুবই খারাপ, শুধু খারাপ না। এখন আমরা খাওয়ার জায়গায় ঢুকছি, অনেকেই বসে গেছে, আমরা লাস্টে এলাম। আজকে প্রচুর গরম, কেন জানি না। আমরা আজকে আনন্দ একটু করতে চাই, ওই জন্য মনে হয় প্রচুর গরম পড়েছে। আর এদিকে খাওয়ারও গরম, কি হয় দেখা যাক। এখন আমরা খেতে বসে গেছি, এক জায়গায় বসছি সবাই। এই যে এখন সঞ্চিতার পাতে ডালটা দিয়েছে, দেখো সে ডাল দিয়ে ভাত খাবে নাকি ভাত দিয়ে ডাল খাবে সেটা খুঁজে পাচ্ছে না, ওই জন্য দেখালাম। এখানে টুম্পা খাচ্ছে, আর এখানে হচ্ছে মৌ, সে হচ্ছে গিলছে। আমি ভয় দিতে দিতে তারা সবাই এখানে আসে, সব হেসে হেসে করে গেল।
আমরা গরমে খাচ্ছি। এটা হচ্ছে আমি, এখন আমার ভিডিওটা করা হচ্ছে, আর আমার পাশে সাথী বসে বসে খাচ্ছে। প্রচুর গরম, গরমে আমাদের অবস্থাটা দেখো, চোখ মুখের কি অবস্থা। আর এখানে সঞ্চিতাকে দেখো কিভাবে তাকালো, এই এক্সপ্রেশনটা দারুণ। এরপরে খাচ্ছে, খাচ্ছে না গিলছে, এখানে সাথী গিলছে। ওটা কি করে বেরোচ্ছে, কি খাবো, এই যে কি অবস্থা মুখের, শুধু আমার না সবার। এই দেখো, এ তো ঝাল লেগে অবস্থা খারাপ, আর এদেরও ঘাম টাম বেরিয়ে অবস্থা খারাপ। হ্যালো সঞ্চিতা, তুমি একটু দেখিয়ে দাও। সবার বহুত অবস্থা খারাপ, আর খেতে পাচ্ছি না। এই যে ভাত পড়ে আছে, খেতে পারিনি, প্রচুর গরম, বিভৎস গরম। এই জন্য পেছনে, ওই দাঁড়া, পেছনে প্যানেলটা তুলে দিয়েছে, বিভৎস গরম। এই দেখো সবার স্কিনের অবস্থাটা দেখো। দেখ
पसीना निकल रहा है,
সঞ্চিতা, আমার পাতের অবস্থা দেখো, খাচ্ছে।
মুখ দেখিবেন।
আমি বসেছিলাম সবার আগে, কিন্তু আমার পাতটা এখন এরকম আছে। সব থেকে খেয়েছে সঞ্চিতা, তার এখনো কিছু নেই, একসাথে খেতে বসে এরকম অবস্থা। আমি এখন খাচ্ছি, আমার বান্ধবীরা বসে আছে।
খাইনি মোটে, খাওয়া শেষ হয়েছে, এমনি এমনি বসে আছে।
না এটা খাচ্ছি, একটু বাকি। তার কথা ভালো, ওই জন্য জানানোর জন্য আমি ভিডিওটা করলাম লাস্টে। লাগছে এদের অবস্থা দেখো, এরা এখানে ফ্রিজ থেকে বরফ চুরি সব পালিয়ে গেল। ফ্রিজ থেকে তারা দেখাচ্ছে তোমাদেরকে, এই যে ফ্রিজ থেকে এখান থেকে বরফ নিয়ে এরকম মুখে লাগাচ্ছে, কি অবস্থা এদের। আমিও একটু লাগিয়ে নিই, কারণ তারা লাগালো, আমিও একটু লাগিয়ে নিই। আহ কি ঠান্ডা। এখন আমরা ছাদে এসে গেছি, দিয়ে ছাদে এসে এখানে শুয়ে গেছি। এই যে এরা দুজন ভিডিও বানাচ্ছে, আমি আর মৌ এখন শোয়া শোয়া জায়গা, আর সে সেখানে কথা বলছে। আমরা এখন এখানে শুয়ে গেছি ফাঁকা মাঠে, ফাঁকা মাঠে না ফাঁকা ছাদে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে সারা রাত কী কী করলাম সেটা পরের ভিডিওতে দেখাবো, তোমরা সবাই দেখে নেবে। আজকের মতো টাটা।